আসুন বন্ধুরা, আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে মা সর্বমঙ্গলার মন্দির যাচ্ছি পুজো দিতে। বেরিয়ে পড়ছি সকাল সকাল স্নান টান করে। সর্বমঙ্গলার মন্দির মেদিনীপুর থেকে গড়বেতায়, সেটি চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার দূরত্ব। মেদিনীপুর থেকে আমরা বেরিয়েছি। এই যে এটি হচ্ছে শালবনি জঙ্গল। জঙ্গলের মাঝ দিয়ে দিয়ে খুব সুন্দর রাস্তা, তবে এই শাল জঙ্গলটি দেখতে কি ভারী ভালো লাগার। সেই ভেতরে শুকনো পাতাগুলি পড়ে আছে, কি ভালো লাগছে, মনে হচ্ছে একটিবার ছুট্টে গিয়ে হেঁটে আসি। এই ছোটোবেলায় স্কুল লাইফে যখন শুকনো পাতা দিয়ে হাঁটতাম, মরমর করে আওয়াজ হতো, সেই সব দিনগুলি আজ মনে পড়ে যাচ্ছে। ভীষণ ভালো লাগছে। দেখতে দেখতে এসে পৌঁছে গেলাম গড়বেতা। আর গড়বেতায় এসে পৌঁছে একটু গলি গলি করে যেতে হয়, মানে রাস্তা আছে, এটি গড়বেতা কলেজ পেরিয়ে ওই যে আগে একজন ভাই আমাদের রাস্তাটি দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছে, কারণ বহুদিন আগে একবার এসেছিলাম, রাস্তাটা ঠিক আমাদের মনে ছিল না। এসে পৌঁছে গেলাম মা সর্বমঙ্গলার মন্দিরে। ও এই তো দোকানও আছে। আমি ভাবছিলাম কি জানি ভোগের জন্য কিছু কিনে আনলাম না, তো যাক, ফুল বা পুজোর সামগ্রী সব কিছু এখানে কিনতে পাওয়া গেছে। ভেতরে ঢুকে পড়লাম। মন্দির প্রাঙ্গণটি দেখুন কি বড়, অনেকখানি জায়গা ঘিরে মাঝখানটিতে মায়ের মন্দির। চলুন ভেতরে যেয়ে পুজো দিয়ে আসি আগে। এটি ভেতরে যাওয়ার, ভেতরে যেতে গেলে একটু লাইন দিতে হয়, তবে খুব বেশি ভিড় নয় এখন। ভালোভাবে পুজো দিয়ে বেরিয়ে এলাম। এই যে এক পাশে এটি হচ্ছে মায়ের রন্ধনশালা। রন্ধনশালাটিও বেশ বড়, তবে পুজোর শেষে সকলেই একসাথে বসে প্রসাদ গ্রহণ করছে। প্রসাদ পেতে গেলে আগে থেকে বুক করে নিতে হবে, কুপন কেটে নিতে হবে। আমরাও কুপন কেটে রেখেছিলাম, তার জন্য আমরাও প্রসাদ পেয়ে গেলাম। প্রসাদ পেয়ে আবারও মন্দির প্রাঙ্গণটি একটু ঘুরে ঘুরে আপনাদেরও দেখাই, আমিও দেখি কি ভালো লাগছে বলুন তো। মন্দিরটি দেখতে ভীষণ ভালো লাগছে।
কি সুন্দর কারুকার্য। অনেকখানি কাটালাম এখানে। তবে এবার আমরা মন্দিরে প্রণাম করে বেরিয়ে পড়ব। দেড়টা দুটো বেজে গেছে। তবে গড়বেতায় এলেই বেশ ভালো লাগবে এই পুজোর মন্দির। তবে আমাদের একজন এই যে মা সর্বমঙ্গলার মূর্তির ফটো নিয়ে দাঁড়িয়ে আছে আমাকে দেওয়ার জন্য। কি ভালো লাগলো, ভীষণ ভীষণ ভালো লাগলো। Thank you ভাই। চলুন বেরিয়ে পড়েছি। এই যে আমাদের মেদিনীপুর, এটি সিটি কলেজ। সিটি কলেজ পেরোলেই আমাদের মেদিনীপুর। তাই ছোট্ট ব্লগটি আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে।